হরে কৃষ্ণ। আগামী একত্রিশে আগস্ট রবিবার পবিত্র রাধাষ্টমী ব্রতের দিন। একটি রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রতের ফল লাভ হয়ে থাকে। তাই ভক্তরা ভক্তির সহিত এই রাধাষ্টমী ব্রত পালন করবে, শ্রীমতী রাধারানীর পুজো করবে। কিন্তু এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, ভুলেও খেতে নেই যে খাবারগুলো, আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই রাধাষ্টমী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীমতী রাধারানীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই যে রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রতের ফল লাভ হয়ে থাকে, এটি পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে বলা হয়েছে। এবং যত প্রকার ব্রত রয়েছে, যেমন এই যে কয়েকদিন আগে গেল হচ্ছে সেই গণেশ চতুর্থী ব্রত, এরকম করে শিব চতুর্দশী ব্রত রয়েছে, তারপরে কাত্যায়নী ব্রত, নৃসিংহ চতুর্দশী ব্রত, এরকম করে সনাতন ধর্মে যত প্রকার ব্রত রয়েছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। এর উপরে কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। এবং এই একাদশী এজন্য ভগবানের সর্বাপেক্ষা প্রিয় দিন। কিন্তু এক লক্ষ একাদশী ব্রত পালন করলে যে পুণ্যফল লাভ হয়, শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে সেই সমান পুণ্যফল কিন্তু লাভ হয়ে থাকে। এজন্য এই রাধাষ্টমী ব্রত প্রত্যেকটা ভক্ত বিশেষ ভক্তি শ্রদ্ধার সহিত কিন্তু পালন করবে। শুধু তাই নয়, এই দিনটি আরো কেন মহিমাপূর্ণ, এই যে এক সহস্র কন্যাদান করলে যে পুণ্যফল লাভ হয়, তার থেকেও অধিক পুণ্যফল লাভ হয় শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে। আমরা অনেক সময় পিতামাতার যদি একটা কন্যা সন্তান হয়, তারা অনেক সময় খুশি হয় না। কেন? যে ভগবান যদি আমাকে একটা ছেলে সন্তান দিত ভালো হতো। কিন্তু এই যে কন্যা, কন্যার যে কত মহিমা, একটা সন্তান, ছেলে সন্তান, তিনি বাবার পিতৃকুল উদ্ধার করতে পারে, কিন্তু একটা মানে একটা ছেলে তিনি হচ্ছে পিতৃকুল উদ্ধার করতে পারে, কিন্তু একটা কন্যা সন্তান পিতৃকুল এবং মাতৃকুল দুই কুলই কিন্তু উদ্ধার করতে পারে। এজন্য কন্যা জগতে মহিমাপূর্ণ। তো বাবা মা অনেক সময় কন্যা হলে খুশি হয় না, কিন্তু শাস্ত্রে বলা আছে যদি কোনো পিতা তার কন্যাকে সৎপাত্রে দান করতে পারে, তবে তার এত পুণ্য হয় চিত্রগুপ্ত পর্যন্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। আর এরকম করে সহস্র কন্যা দান করলে যে পুণ্যফল লাভ হয়, শুধুমাত্র এই একটা রাধাষ্টমী ব্রত পালন করলে সেই সমান পুণ্যফল কিন্তু লাভ হয়ে থাকে। এজন্য এই ব্রতের দিনটি এতটা মহিমাপূর্ণ, এতটা গুরুত্বপূর্ণ দিন। এবং সেই পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে আরো বলা হয়েছে যে সমস্ত তীর্থে ভ্রমণ করলে প্রত্যেকটা মানুষের জীবনে একবার না একবার হলেও এই তীর্থ ভ্রমণ করা উচিত। এরকম করে সমস্ত তীর্থে পৃথিবীতে সাড়ে তিন কোটি তীর্থ বিদ্যমান। এই সমস্ত তীর্থে ভ্রমণ করলে যে পুণ্যফল লাভ হয়, শুধুমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে সেই সমান পুণ্যফল কিন্তু লাভ হয়। এবং এই রাধার কৃপা ছাড়া কিন্তু ভগবানও কখনো কৃপা করে না। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবার আগে কিন্তু রাধারানীর কৃপা প্রয়োজন। এজন্য মানুষ দীক্ষিত হয়ে তারপরে ভগবানের সেবা করে, কেননা সরাসরি ভগবানের সেবা করতে গেলে ভগবান কিন্তু তাকে সহজে কৃপা করে না। কারো চরণাশ্রিত হয়ে রাধারানীকে গুরু মেনে যদি কৃষ্ণ সেবা করা হয়, এতেও কিন্তু ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। তাই তো কৃষ্ণ নাম নেবার পূর্বেও কিন্তু রাধারানীর নাম নেওয়া হয়, মানে সর্বপ্রথমে রাধা, তারপরে কৃষ্ণ, রাধা কৃষ্ণ। আবার এই যে শুধুমাত্র যদি কৃষ্ণও বলে শ্রীকৃষ্ণ, তো এই যে শ্রী শব্দটা উচ্চারণ করা হয়, এই শ্রী হচ্ছে শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়ে থাকে। এই জন্য মূলত সর্বাগ্রে রাধারানীর কৃপা প্রয়োজন যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে চায়। আর এই জন্মাষ্টমী ব্রত যতটা গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কিন্তু এই শ্রীমতী রাধাষ্টমীর ব্রত, রাধারানীর ব্রত। এই ব্রতটি প্রত্যেকের পালন করা উচিত, কেননা জন্মাষ্টমী এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি তো হচ্ছে জন্মাষ্টমী ব্রত পালন করতে পারিনি কোনো না কোনো কারণে। সেক্ষেত্রে কথা হচ্ছে আমি কি এই রাধাষ্টমী ব্রত পালন করতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন। যদি ভুল করে বা কোনো না কোনো কারণে জন্মাষ্টমী ব্রত পালন করতে নাও পারেন, তবে তথাপিও যে কেউ এই ব্রত পালন করতে পারবেন। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে বাড়িতে অশৌচ পড়েছে বা মায়েদের শরীর খারাপ হয়েছে, সেক্ষেত্রে কি ব্রত করা যাবে কিনা? হ্যাঁ, যে কোনো অবস্থাতেই আপনারা যে কেউ ব্রত করতে পারবেন। যদি বাড়িতে অশৌচ অবস্থা আসেও যে কোনো সময়ে যে কেউ এই ব্রত রাধারানীর কৃপা লাভের জন্য এই দিনে ব্রত করতে পারবেন। এবং এই এক মানে জন্ম অষ্টমী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে আমরা প্রথমে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। এই রাধাষ্টমী তিথি শুরু হবে আগামী তিরিশে আগস্ট শনিবার রাত আটটা দশ মিনিট থেকে, থাকবে মূলত একত্রিশে আগস্ট রবিবার রাত দশটা আট মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র রাধাষ্টমী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে আগামী একত্রিশে আগস্ট রবিবার। এবং উপবাস মূলত কতক্ষণ করব, ব্রত কতক্ষণ পর্যন্ত করব, এটা নিয়ে একটা বিশেষ দ্বিমত থাকে। কেউ কেউ বলে রাধাষ্টমী ব্রতের উপবাস করতে হবে অর্ধবেলা, কেউ কেউ আবার বলে থাকে রাধাষ্টমী ব্রতের উপবাস করতে হবে পূর্ণ দিবস। তাহলে কথা হচ্ছে কতক্ষণ পর্যন্ত আসলেই উপবাস করা উচিত। সেক্ষেত্রে মনে রাখবে রাধারানী কিন্তু আবির্ভূত হয়েছেন ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, যখন অনুরাধা নক্ষত্র যুক্ত হয়েছিল এবং তিনি মধ্যাহ্নকালে দুপুরের সময় আবির্ভূত হয়েছিলেন বৃষভানুর কন্যা এবং কীর্তিদার কন্যা রূপে। তো এই যে মধ্যাহ্নকালে তিনি আবির্ভূত হয়েছেন, তাই এই নিয়ম অনুসারে ভক্তরা কিন্তু দুপুর বারোটা পর্যন্ত উপবাস করে। ভগবান শ্রীকৃষ্ণ যেমন রাত্রি মধ্যরাত্রিতে রাত্র বারোটার সময় আবির্ভূত হয়েছেন, তাই ভক্তরা রাত্র বারোটা পর্যন্ত নির্জলা ব্রত করে। তো এটি করতে পারলে ভালো, কিন্তু মূলত রাধাষ্টমীর ব্রত শাস্ত্রীয় নিয়ম অনুসারে দুপুর বারোটা পর্যন্ত করতে পারবেন। এরপরে আপনারা পালন করলে ব্রত হবে। তবে অনেকেই মনে মনে একটা সংকোচ বোধ করে, আরে কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত বারোটা পর্যন্ত করেছি, রাধাষ্টমী ব্রত কিভাবে অর্ধ দিবস করব, আমি হচ্ছে পূর্ণ দিবস ব্রত করব। এটি করতে পারলে অবশ্যই ভালো। তবে আমরা অনেকে আছে যে রাধাষ্টমীর দিনে পূর্ণ দিবস ব্রত করি, কিন্তু যারা অর্ধবেলা ব্রত করে তাদের নিন্দা করি, আরে অর্ধবেলা ব্রত করেছে, এটি কি ব্রত হয় নাকি? এই যে নিন্দা করা, এটি কিন্তু অপরাধের। মনে রাখবে, রাধাষ্টমী ব্রতের দিনে ভুল করেও যে কার্যগুলো করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে যারা ব্রত করবে কিংবা অর্ধবেলা করবে তাদের কখনো নিন্দা করবে না। মনে রাখবে, বৈষ্ণব বৈষ্ণব কখনো কারো নিন্দা করে না। এই দিনে কোনো ব্যক্তির নিন্দা করা উচিত নয়। আরে রাধারানীর যদি কৃপা হয়, ভগবান শ্রীকৃষ্ণ আপনা থেকেই কৃপা করতে বাধ্য। এই যে রাধারানীর প্রণাম মন্ত্র, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হে গৌরাঙ্গী, হে শ্রীমতী রাধারানী, তোমার কৃপা হলে বৃন্দাবনে ব্যক্তি থাকার বা বাস করার যোগ্য হয়। তো তুমি আমাকে কৃপা করো যেন আমি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ব্যক্তি হতে পারি। এমন করে এই রাধাষ্টমী ব্রতের দিনে প্রার্থনা করা উচিত। এবং এই রাধার কৃপা হলে ভগবান আপনা থেকেই কৃপা করে। কিন্তু আমরা অনেকে জানি না এই বিষয়টা, সর্বপ্রথমে ভগবান শ্রীকৃষ্ণের থেকে কিভাবে রাধারানীর আবির্ভাব হয়েছে। সৃষ্টির শুরুতে সমগ্র জগতে তখনও সৃষ্টিকার্য সম্পাদন হয়নি। ভগবান শ্রীকৃষ্ণ একাকী বসে রয়েছেন শতশৃঙ্গ পর্বতের উপরে রাসমঞ্চে। তখন ভগবান একাকী বসে আছেন, আর একা একা দেখবেন বেশিক্ষণ ভালো লাগে না। মানুষ হচ্ছে আমরা সামাজিক জীব, একসঙ্গে থাকতে বেশি ভালো লাগে বা পছন্দ করি সবাই। তো ভগবান শ্রীকৃষ্ণও তেমনি। তো তিনি শতশৃঙ্গ পর্বতে বসে রয়েছেন রাসমঞ্চে। তখন তিনি মনে মনে চিন্তা করলেন, আমার যদি একজন সঙ্গী হয় তবে ভালো লাগবে। তো এই চিন্তা করে ভগবান নিজের বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীর আবির্ভাব করিয়েছেন বা জন্মদান করিয়েছেন বাম অঙ্গ থেকে। এবং তখন শ্রীমতী রাধারানী তিনি আবির্ভূত হয়েই তিনি হচ্ছে ধাবমান হচ্ছেন। ধাবমান হচ্ছেন কি জন্য? প্রভুর সেবা করার জন্য, তার পুষ্প সংগ্রহের জন্য, যে প্রভুর সেবা করতে হবে। তো এইখান থেকে রাধারানীর নামটি, এই যে যেহেতু তিনি রাসমঞ্চে আবির্ভূত হয়েছেন, তাই সেই রাজমঞ্চের রা, এবং তিনি ধাবমান হয়েছেন, ধাবমানের ধা, এই দুটি মানে অক্ষর নিয়ে একটা দিব্য শব্দ গঠিত হয়েছে রাধা। এই এই জন্যই রাধা নামটি হয়েছে। আর এই রাধা নাম যদি আপনারা এই রাধাষ্টমীর দিনে বিশেষভাবে জপ করতে পারেন, এর ফলে জীবনে বিশেষ মঙ্গল লাভ হয়ে থাকে। কিন্তু আপনারা এই রাধাষ্টমীর দিনে যে কার্যগুলো করতে পারেন তার মধ্যে একটা হচ্ছে রাধারানীর বিশেষ লীলা কথা পাঠ বা শ্রবণ করবেন, এবং এই রাধাষ্টমীর মানে রাধারানীর বিশেষ নাম আপনারা জপ করতে পারেন। পাশাপাশি হচ্ছে এই যে এজন্য একটা কথা রয়েছে যে কৃষ্ণ পূর্ণ শক্তিমান, রাধা পূর্ণ শক্তি, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্র প্রমাণ। যে রাধারানী হচ্ছে পূর্ণ শক্তি এবং কৃষ্ণ পূর্ণ শক্তিমান, আর এই দুই বস্তু কখনো ভেদ নেই। তাই আপনারা জন্মাষ্টমী ব্রত পালন না করলেও এই ব্রতটি বিশেষভাবে পালন করতে পারেন। এবং পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে আরো বলা হয়েছে, যারা এই ব্রতটি পালন করবে না তাদের নরক যাতনা থেকে কেউ রক্ষা করতে পারবে না। তাদের কোটি কল্পকাল নরকের যাতনা ভোগ করতে হবে যারা এই ব্রতের অবহেলা করবে, রাধাষ্টমী ব্রত পালন করবে না। কোটি কল্প কাল মানে হচ্ছে এক কল্প হচ্ছে ব্রহ্মার একদিন, আর এই পৃথিবীতে সত্য ত্রেতা দ্বাপর কলি এই চার যুগ মিলিয়ে হয় একটা চতুর্যুগ। এরকম সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা রাত্রি হয়, আবার সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা দিন হয়, আর এই দুই সহস্র চতুর্যুগ মিলিয়ে ব্রহ্মার একটা কল্প হয়। এরকম শত কোটি কল্প তাকে নরকের যাতনা ভোগ করতে হয়। এবং যদি কোনো মায়েরা জেনে বুঝে এই ব্রতের অবহেলা করে, পালন না করে, তবে তাদের জন্য বলা হয়েছে কি বৃদ্ধ কি যুবতী কি নারী কি পুরুষ, প্রত্যেকের এই রাধাষ্টমী ব্রত পালন করা উচিত। যদি কোনো মায়েরা এই ব্রত পালন না করে, অবহেলা করে, তবে তিনি শতকোটি কল্প নরকের যাতনা তো ভোগ করবেই, সেই সঙ্গে এর পরে গিয়ে যদি কখনো নারীর দেহে শরীর ধারণ করে, মানে নারী জন্ম লাভ করে, তবে সেই নারী অল্প বয়সে বিধবা হবে, মানে তার স্বামী মারা যাবে, জীবনে দুর্ভাগ্য আসবে। এবং এছাড়াও যারা এই ব্রত পালন করবে সেক্ষেত্রে তার কোটি মানে পুরুষ মানে তার বংশধর, এক কোটি বংশধর তারা নরক থেকে উদ্ধার হয়ে স্বর্গে যেতে পারবে। এজন্য যত প্রকার ব্রত রয়েছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু এই রাধাষ্টমী ব্রত। আপনারা বিশেষ করে পালন করবেন এবং বাড়িতে কিভাবে এই ব্রত পালন করতে পারেন মনে রাখবে, আমরা তো জানি অনেকেই ব্রতের আগের দিনে সংযম পালন করতে হয়। আপনারা ব্রতের আগের দিনে নিরামিষ আদি খাবার গ্রহণ করবেন। এরপরে হচ্ছে আপনারা নিরামিষ খাবার গ্রহণ করে তারপরে রাত্র এগারোটার আগে খাবার খেয়ে নেবেন, খাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন। অনেকে প্রশ্ন করে যে আমি সারা রাত্র তো যে কোনো সময় খাবার খেলে হলো, কিন্তু না, বেশি রাত্রে খাবার খেতে নেই, তাড়াতাড়ি খাবার খেয়ে ঘুমিয়ে যাবেন। এবং রাধাষ্টমী ব্রতের দিনে খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠবেন। উঠে এই রাধাষ্টমীর দিনে যে কার্যগুলো প্রত্যেকের করা উচিত তার মধ্যে প্রথমত হচ্ছে সকালবেলা উঠেই আপনি রাধাকৃষ্ণের পুজো দিবেন। রাধারানীর পুজো দিলে যত রাধারানী প্রসন্ন হয় তার থেকেও বেশি খুশি হয় যদি এই শুভ দিনে কেউ শ্রীকৃষ্ণের পুজো করতে পারে, কেননা কৃষ্ণ পূজার মাধ্যমেই রাধারানী কিন্তু প্রসন্ন হয়। তাই এই দিনটিতে আপনারা বিশেষ করে রাধাকৃষ্ণের পুজো করবেন এবং এই দিনে অবশ্যই আর একটা কাজ করবেন, কিছু না করতে পারলেও রাধারানীর চরণে পুষ্প নিবেদন করবেন। আর দুপুর বারোটা পর্যন্ত উপবাস যে কেউ করতে পারে। অনেক সময় আমাদের না দুপুর বারোটা পর্যন্ত এমনিতেও না খাওয়া থাকা মানে হয় অনেক সময় থাকা, তো আপনারা প্রত্যেকে উপবাসটা কিন্তু পালন করবেন, মিস করবেন না কেউ। এবং এই দিনে চেষ্টা করবেন রাধারানীর চরণে পুষ্প নিবেদন করতে। যেমন রাধারানীর বক ফুল খুবই প্রিয়, তারপরে কদম্ব ফুল খুবই প্রিয়, কদম্ব ডালে কত রাধারানী সেই লীলা করেছেন, তাই আপনারা এই দিনে কদম্ব ফুল শ্রীমতী রাধারানীকে নিবেদন করতে পারেন, এর ফলে বিশেষ মঙ্গল হয়। পাশাপাশি হচ্ছে এই দিনে আপনারা কিছু না করতে পারলেও চেষ্টা করবেন সেই অভিষেক দর্শন করতে।
বিভিন্ন মন্দিরে, ইস্কন মন্দির আছে, সেখানে অভিষেক হয়। অভিষেক যারা করে এবং যারা দর্শন করে দুজনেই কিন্তু সমান ফল লাভ করতে পারে। তাই এই দিনে আপনারা সেই অভিষেক দর্শন করবেন, এতেও বিশেষ কৃপা লাভ হয় এবং সেই অভিষেকের চরণামৃত গ্রহণ করে আপনারা এই ব্রত ভঙ্গ করবেন। তো যাই হোক, এখন আমরা জেনে নেব এই রাধাষ্টমী ব্রতের দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়। তবে আমাদের একটা বিভ্রান্তি রয়েছে, আমরা অনেকেই রাধাকৃষ্ণের প্রেম কাহিনীকে সাধারণ জাগতিকভাবে উপস্থাপন করে বিকৃত করে, কিন্তু মনে রাখবে এই রাধাকৃষ্ণের প্রেম কাহিনী সাধারণ নয়, এটি হচ্ছে প্রকৃতই চিন্ময় বিষয়। তাই আমাদের কখনো অপব্যাখ্যা করা উচিত নয়। রাধাকৃষ্ণের প্রেম কাহিনী যে সাধারণ নয়, তারা দুজন দুই দেহ নয়, এক আত্মা। এই বিষয়ে সুন্দর ছোট্ট একটা কাহিনী বর্ণনা করা হয়েছে। আসুন আমরা প্রথমে সেই প্রসঙ্গে জেনে এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি কোন খাবারগুলো এই দিনে খাওয়া উচিত নয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণ যখন তিনি বৃন্দাবন থেকে মথুরায় যাচ্ছিলেন, তখনকার সুন্দর একটা কাহিনী ভগবান শ্রীকৃষ্ণ প্রমাণ করে দিয়েছেন রাধা এবং কৃষ্ণ তারা হচ্ছে দুই দেহ নয়, তারা এক আত্মা। এভাবে করে ভগবান যখন চলে যাচ্ছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তৈরি হয়ে মা যশোদা এবং বাবা নন্দলালার আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন বৃন্দাবন থেকে মথুরার উদ্দেশ্যে। ঠিক সেই সময় তার প্রেয়সী শ্রীমতী রাধারানী খবরটি পেয়ে এক নির্জন স্থানে বসে মনের দুঃখে অশ্রু ব্যয় করেই চলেছেন, যা থামার নাম নেই। কষ্টে তার বুক ফেটে চলেছে, তার আর তার মধ্যে কিনা তার প্রিয় কানাই, সে নাকি হাসতে হাসতে চলেছে মথুরার দিকে একদম রাজার বেশে। এ কেমন প্রেম, এ কিসের ভালোবাসা তাহলে? কি করে একজন সত্যিকারের প্রেমিক তার প্রেমিকাকে ছেড়ে চলে যেতে পারে? এখানে প্রেম শব্দটা শুনে আমাদের সাধারণ ভালোবাসার কথা মনে হতে পারে, কিন্তু মনে রাখবে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি প্রেম। একমাত্র ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যে কাজ, সেটা হচ্ছে প্রকৃত ভালোবাসা, প্রকৃত প্রেম। তখন গিরিধারী বুঝতে পারছেন, অন্তর থেকে দেখতে পাচ্ছেন তার প্রিয় রাধা কষ্ট পাচ্ছেন, কাঁদছেন অঝরে। ঠিক তখনই তিনি তার সারথীকে বললেন, হে সারথী, রথ থামাও, রথ থামাও এখনই, সময় দাও একটু আমায়। আমার প্রিয়া রাধিকা যে আজ অশ্রুময়, যেতে দাও আমায় তার কাছে একটিবার, কথা বলতে দাও আমায়। আমার প্রিয় রাধাকে এভাবে রেখে আমি যেতে পারবো না, আর এক মুহূর্তেও থাকতে পারবো না। এই বলতে বলতে ভগবান শ্রীকৃষ্ণ ছুটতে ছুটতে গেলেন তার রাধিকার কাছে, আর দেখছেন কিভাবে তার রাস রাসেশ্বরী কান্নায় দুঃখে কষ্টে ভেঙে পড়েছেন, আর মনে মনে তাকেই দোষ দিচ্ছেন। ভগবানও অবাক দৃষ্টিতে তাকিয়ে তাকে দেখছেন। তার এই পরমাত্মীয় প্রেমিকা সুন্দরী সখী আজ একেবারেই ভেঙে পড়েছেন কৃষ্ণ বিরহে, তার এই রূপ একেবারেই অজানা। এই দৃশ্য দেখে প্রভু তৎক্ষণাৎ বললেন, হে প্রিয়, এ দেখো আমি এসেছি, এসেছি তোমার জন্য, কেঁদো না আর, আমি ছিলাম, আছি আর থাকবো তোমার ওই আজীবন আমরণ। তুমিও তাই, জানি দুঃখ তুমি আজ আমায় প্রশ্ন করছো, কিন্তু বিশ্বাস করো আমি প্রতারক নই, বিচ্ছেদ আমি করছি না, শুধুমাত্র আমার কর্মের উদ্দেশ্যে আমি এগিয়ে চলেছি। আমার নতুন লক্ষ্য হলো সকল প্রজার উদ্ধার, পিতামাতার মুক্তি, পারিবারিক উত্তর দায়িত্ব পালন এবং রাজধর্ম পালন করা। শ্রী রাধা বললেন, হে দীনবন্ধু, আজ তুমি এসব আমায় বলছো? মনে নেই আমাদের সেই সব দিনগুলি, কত ফেলে আসা মুহূর্তগুলো? কই তখন তো এই সব কথা আমায় তুমি বলনি, বলনি আমায় একদিন এভাবে চলে যেতে হবে, কই বলেছো কখনো? এ কেমন প্রেম সখা, তা যেতে যদি হয় নিয়ে চলো আমায় তোমার সাথে, চলো আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। এবার তো তোমার কোনো অসুবিধা হবার কথা নয়। হ্যাঁ কি তাই তো, এবার তো নিয়ে যাবে আমায় তোমার সাথে প্রিয়। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ কিছু না বলেই শ্রীমতী রাধারানীর থেকে মুখ ঘুরিয়ে পিছন ফিরে দাঁড়ালেন। চোখে তার জল। কিছুক্ষণ কোনো কথা না বলে একদম চুপ করে দাঁড়িয়ে থাকলেন শুধু। এই দেখে শ্রী রাধা রাগে দুঃখে বললেন, হে গোপাল, তুমি যে এত নিষ্ঠুর আমি আগে জানতাম না, জানতাম না যে তুমি গিরিরাজের থেকেও শক্ত পাথর। যাক, আমায় তুমি ক্ষমা করে দিও। আমি তোমার সাথে সাথে প্রেম করেছি, ভালোবেসেছি তোমায় নিঃস্বার্থ হয়ে, তার প্রায়শ্চিত্ত আজ আমি করছি। এসব শুনে যেই শ্রীকৃষ্ণ শ্রী রাধারানীর দিকে তাকালেন, তাকে দেখে শ্রী রাধারানী অবাক হয়ে গেলেন। কেননা এ তিনি তো স্বয়ং নিজে রাধা, শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধা হয়ে গিয়েছেন। রাধারানী বলছেন, প্রভু এ কি লীলা তোমার? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাধেকে, চিন্তা করো না, বিবাহ দুটি মানুষের মধ্যে হয়, দুটি ব্যক্তির মধ্যে হয়, কিন্তু আমরা দুই দেহ হলে একই আত্মা। বিশ্বাস করো, আমরা দুজন আলাদা নয়, আমরা এক শরীর এক আত্মা, আমরা এক। আর তুমি তুমিই বলো যে কিভাবে দুটি মানে এক আত্মার মধ্যে বিবাহ হয়, আমরা কিভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হই? তাহলে যে কৃষ্ণ সেই রাধা, আবার যে রাধা সেই কৃষ্ণ, আমরা সর্বদাই এক এবং অভিন্ন একই আত্মা। তো তখন শ্রীমতী রাধারানী বুঝতে পেরেছিলেন এবং তার সেই কষ্টটা কিছুটা লাঘব হয়েছিল। তো এই জন্য মূলত এই ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী অভিন্ন। আর সেই শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার জন্য সর্বপ্রথমে রাধারানীর ভক্ত হওয়া প্রয়োজন। এজন্য বৃন্দাবনে কিন্তু সবাই রাধা রাধা বলে, কৃষ্ণ কৃষ্ণ কিন্তু কম বলে। রাধারানী হচ্ছে ওখানের প্রধানা। কেন? রাধার কৃপা হলে তবেই তো কৃষ্ণের কৃপা হবে। আপনারা এই দিনে প্রত্যেকেই রাধাষ্টমী ব্রত পালন করবেন, কিন্তু এই শুভতম দিনে কোন খাবারগুলো খাওয়া উচিত নয়? প্রথমত হচ্ছে রাধাষ্টমীর দিনে কখনো ভুলেও আপনারা মাছ মাংস রাজসিক খাবার গ্রহণ করবে না। মনে রাখবে, শুভ দিনে কখনো মাছ মাংস আমিষ জাতীয় রাজসিক খাবার কখনো ভক্ষণ করা উচিত নয় এবং এটি বিশেষ অমঙ্গল এবং অশুভ বলা হয়েছে। বৃন্দাবনে কখনো কেউ আমিষ কিন্তু ভক্ষণ করে না। তাই আপনারা এই আমিষ বা রাজসিক খাবার ভক্ষণ থেকে দূরে থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে যে এই দিনে ভুলেও আপনারা অন্ততপক্ষে বারোটার আগে পর্যন্ত অন্ন সবজি আদি গ্রহণ করবেন না।
প্রত্যেকে কষ্ট হলেও, বেশি কষ্ট তো নয়, বারোটা পর্যন্ত এমনিতেও আমরা অনেক সময় না খেয়ে থাকি, তা আপনি যে কোনো ভাবে হোক বারোটা পর্যন্ত উপবাস করবেন এবং এর আগে কখনো অন্ন সবজি আদি পঞ্চ রবিশস্য খাবার ভুলেও গ্রহণ করবেন না। এতে কিন্তু বলা হয়েছে পদ্মপুরাণে যে মহাপাপের ভাগী হয় তাকে নরক যাতনা থেকে কেউ রক্ষা করতে পারে না। আপনারা প্রত্যেকে এই দিনটি অবহেলা করে নয়, বিশেষ ভক্তি ভরে পালন করবেন। এমনকি পদ্মপুরাণে আরো বলা আছে, যদি কেউ অবহেলা করেও এই ব্রত পালন করে তবে তার সেই পূর্বপুরুষ নয় শুধু, তিনি নিজেও মুক্তি লাভ করে, রাধারানীর বিশেষ কৃপা লাভ করে এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে বৈকুণ্ঠ ধামে গোলক বৃন্দাবনে তার গতি হয়, দিব্যধামে তিনি অবস্থান করতে পারেন। এবং তৃতীয়ত হচ্ছে এই দিনে যারা নেশা করে, সেই বিড়ি সিগারেট গ্রহণ করে থাকে, তারা আপনারা ভুলেও এই একটা দিন নেশা করবেন না, নেশা থেকে দূরে থাকবেন। আশা করি রাধারানীর কৃপা একটুকু হলেও লাভ হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীমতী রাধারানীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। রাধারানীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।